দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী।
হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল জার্নি উইথ সুপর্ণার নতুন আরও একটি ভিডিওতে। প্রথমত তোমাদের সবাইকে জানাই লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। লক্ষ্মী পুজোর দিন সকালেই কিন্তু আমি বাড়িতে এসেছিলাম। তার কারণ হলো দুর্গাপুজোর সময় কিন্তু বাপের বাড়ি গেছিলাম, আর সেখান থেকে ভেবেছিলাম যে লক্ষ্মী পুজোর আগের দিন এসে কিন্তু সব কিছু জোগাড়জান্তি করব, কিন্তু সেটা আর হলো না। তার কারণ ওখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছিল, তাই আমার সকালবেলা ট্রেনটা ধরেই কিন্তু বাড়িতে আসতে হয়েছিল পুজোর দিন। আগের দিন আমি বলে দিয়েছিলাম কি কি কিন্তু বাজারঘাট করতে হবে পুজোর, তো সেই সব বাজারঘাট কিন্তু শাশুড়ি মা করে রেখেছিল। আর ঠাকুরের কিন্তু বাসনপত্র বার করে সেগুলো কিন্তু ধুয়ে মেজেও রেখেছিল। সেই জন্য কিন্তু আমি তাড়াতাড়ি করে বাড়িতে এসে স্নান করেই কিন্তু এখানে চলে এসেছি ঠাকুরের কিন্তু খাবার বানাতে, মানে ঠাকুরের সামনে যে প্রসাদটা দেওয়া হবে সেটা বানাতে। তো এখানে কিন্তু দিচ্ছিলাম লুচি আর কিন্তু সুজি। এরপরে কিন্তু লুচি সুজি বানানো হয়ে গেলে আমি কিন্তু চলে এসেছিলাম ওপরে যেই ঘরে ঠাকুরকে পুজো দেবো সেই ঘরে। আর এখানে কিন্তু আমি দিয়ে নিচ্ছিলাম আগে কিন্তু আলপনা, কারণ আলপনাটা যদি তাড়াতাড়ি করে না দিই তাহলে আলপনাটা শুকোবে না, সেই কারণে কিন্তু আগে আলপনাটা দিয়ে নিচ্ছিলাম। তাহলে চলো আগে আলপনাটা দিয়ে নিই, তারপরে কিন্তু বাকি কাজগুলো করব। আমার আলপনা দেওয়া কিন্তু হয়ে গেছে, আর এটা কিন্তু কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আমি অতটা ভালো পারি না, তবে যতটা পেরেছি ততটাই কিন্তু করেছি। আর এখানে কিন্তু সব ঘরের দুয়ারের ধারে কিন্তু এরকম করে মায়ের পা এঁকে দিয়েছিলাম, আর কিন্তু তার সাথে কিন্তু ছিল ধানের শ্বাস দেওয়া। শাড়ি পরে ঠিকভাবে কাজ করতে পারবো না বলে কিন্তু আমি আগের থেকেই কিন্তু এখানে সুন্দর করে ঠাকুরের আসনটা সাজিয়ে নিচ্ছিলাম, আর পুজোর জোগাড়জান্তি কিন্তু সব কিছু কিন্তু করে রাখছিলাম। প্রতি বছর কিন্তু লক্ষ্মী পুজো আমি কিন্তু নিজে হাতেই করি, আর আমি নিজের মতন করেই কিন্তু মাকে পুজো দিই। বৃহস্পতিবারে আমরা যে নিয়ম মেনে কিন্তু ঘট বসাই সেই নিয়ম মেনে আর কিন্তু পাঁচালি পরেই কিন্তু পুজো করি। ঠাকুরের সব কিছু গুছিয়ে চলে গেছিলাম কিন্তু আমি নিজে রেডি হতে।
এখন রেডি হয়ে গেছি, এখন কিন্তু পুজোয় বসবো। তাহলে চলো এবার কিন্তু পুজোটা সেরে নিই।
এখানে কিন্তু মায়ের আসন গোছানো হয়ে গেছে, আর এটা কিন্তু আমি আগেই গুছিয়ে রেখেছিলাম। আর মায়ের সামনে কিন্তু মায়ের সব যে সমস্ত প্রসাদগুলো কিন্তু মাকে আমি দেবো, তো সেগুলোও কিন্তু এখানে সাজানো হয়ে গেছিলো।
পুজো সবকিছু গোছানো হয়ে গেছে, আর এখন কিন্তু আমি পুজো দিতে যাব। তাহলে চলো তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো।
মায়ের কিন্তু ঘরটা প্রথমে বসিয়ে নিলাম, আর এবার কিন্তু পরবো পাঁচালি।
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে এলো মুনিবর, উপনীত হইলা আসি বৈকুণ্ঠ নগর। ধীরে ধীরে যুগলের করিয়া প্রণতি, চাহিলা নারদ মুনি লক্ষ্মী দেবী প্রতি। কি কারণে আজি হেতা লক্ষ্মী জিজ্ঞাসিলা, পদে নতি পুনরায় ঋষি নিবেদিলা। কেন মাগো নরপতি তব অবিচার, চঞ্চল চপলা প্রায় ফেরো দ্বারে দ্বার। ক্ষণকাল।
এইভাবেই কিন্তু সাধারণ আচার নিয়ম মেনেই ঘরোয়াভাবেই কিন্তু আমি লক্ষ্মী পুজো করি। আর আমার কিন্তু লক্ষ্মী পুজো হয়ে গেছে। আর এবার কিন্তু মাকে খেতে দিয়ে এসেছি, তো কিছুক্ষণ পরে গিয়ে প্রসাদগুলো কিন্তু নামাবো। পুজো দিয়ে উঠতে উঠতে কিন্তু আমার বেজে গেছিলো রাত দশটা। আর এইভাবেই কিন্তু ঘরোয়াভাবে আমার লক্ষ্মী পুজো কিন্তু সম্পন্ন হয়েছিল। তাহলে ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করবে, একটা কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেলটা কিন্তু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর বেল আইকনটা কিন্তু দাবাতে একদমই ভুলবে না। তাহলে কিন্তু তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।